ভুবেন আবে কাছে আছে না বাপাশের পাজরে কি যেন হয় সরি আমি আসি এদিকে মামু চল আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে যাও ঠিক আছে আমি সব ঠিক আছে আমি যাব না যাব না আপনার সাথে যাব আসলে মাথা মুগা ঠিক আছে আমি সাথে যাব আপনার বাপের কষ্ট ওকে 50 টা মাইয়া দেখে আসছে আবার উদ্ধার করতে ওশ

কি যুদ্ধ করতে চাবো সবাই মিলে মশলাটা টশাল নিয়ে আসছে আমার বাড়ি জ্বালায় দেবো জ্বালা দেওয়া এমন সময় উঠতে গেলে যেন হৃদর মতো আমার বাপ বাবা এসে আমার আম্মার হাতটা ধরছে যে লোক কোনো কারণ ছাড়াই আমার আম্মার আর আমার জীবনটা বাঁচায় রাখুক ওই লোকটা কেমনি এক্সপায়ারি হয়ে আমি আপনার ব্যাপারটা বলছি দেখেন মানুষ ভুল করতে পারে কিছু কিছু মানুষ ভুল হইতে পারে পেটের ভিতরে যে জীবন এটা ভুল না এটা সন্তান ওই গো ওপরে কিন্তু বৈষ্ণব সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই আপনার দায়িত্ব নিতে চাই শক্ত করে আপনার হাত চাই জীবন চলে গেলেও কোনো তুমি হাত ছাড়ে না চলো এই জায়গায় এক সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই চেষ্টা